এটা গাড়ি নিয়ে আসবেন,
এটা গাড়ি
গাড়ি দেন, এখানে জায়গা হবে না তো, ওই সামনে নিয়ে তো ছিল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ষাঁড় গরু ডেলিভারি। আর এই ষাঁড় গরুগুলো কোথায় যাচ্ছে এবং কি দামে বিক্রি করছি সেটাও বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। আর কাকা এদিকে আসেন, আপনি আপনি কাকা, হ্যাঁ
আমি গরুওয়ালা কাকা বলেন।
আপনি আয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ঠিকানাটা বলেন তো কাকা, কোথায়?
আমাদের ঠিকানা বড়াইগ্রাম থানা, জেলা নাটোর।
বড়াইগ্রাম থানা, জেলা নাটোর।
নাটোর।
দর্শক কাকা আসছে আমার নাটোর থেকে। আর এই যে চারটা গরু ওনাকে সংগ্রহ করে দিছি আমি। এই চারটা গরু, গরুগুলা সামনে কুরবানির জন্য এই গরুটা কতটুকু হবে সেটা আপনারা যারা গরু লালন পালন করেন তারা বলতে পারবেন যে এটা গরুটার জাত কিরকম। এই যে গরুটা আমি কিনে দিছি এক লক্ষ কত কাকা?
এক লক্ষ সাড়ে বাইশ হাজার, সাড়ে বাইশ বাইশ হাজার
বাইশ বাইশ হাজার পাঁচশো। এটা মাংস এখন যেটা হবে ধরে নেন তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মন পড়তে পারে। কি কাকা খারাপ বলছি না বেশি বলছি?
না,
ঠিক আছে না? এই গরুটা যদি উনি চার মাস পালন করে, চার মাস এদিকে আসেন, চার মাস যদি লালন পালন করে এই গরুটা মিনিমাম চার মাসে চার চোখ ষোলো, মানে
সাতের থেকে আট মন হবে,
কতটুকু হবে কাকা?
সাত সাত মন হবে, আট মন হবে এখন তো পাঁচ মন, তিন মন মাসে কি আর এক মন হবে?
এখনো তো পাঁচ মণ হবে, তিন মণ বাড়বে, আট মণ মিনিমাম।
আট মন হবে
একটা ষাঁড় গরু যদি সারা মাসে ঠিক মতো পরিচর্যা করা যায় আপনার তিরিশ কেজি মিনিমাম, তিরিশ কেজি এক মাসে তিরিশ কেজি ওজন বাড়া যাবে। তিরিশ কেজি ওজন যদি বাড়া যায় চার মাসে চার ত্রিশে একশো বিশ, তিন মণ সাড়ে তিন মণ একটা গরুতে মাংস বাড়বে। এই গরুটার যদি চার থেকে পাঁচ মাস লালন পালন করে সামনে কুরবানির যত কুরবানির জন্য পালন করে দশ মণ প্লাস মাংস করা যাবে। যেমন কাকা এই গরুটা বিক্রি করা যাবে আড়াই লাখ মিনিমাম, আড়াই লক্ষ টাকা।
যাবে
আমি বাকি গরুগুলো আপনাদেরকে দেখাই। কাকা আসেন।
বেচারা ল্যাম্প পোকা হলে তো ফাটার দাগ থাকে।
না লাম্পি না দর্শক। আর এটা দিছি এক লক্ষ ছত্রিশ হাজার, এক লক্ষ ছত্রিশ হাজার। দর্শক এই গরুটার ওজন এখন আমার মনে হয় সাড়ে পাঁচ মণ প্লাস, ছয় মণ ওজন হবে মনে হয়,
না, পাঁচ মন হবে, সাড়ে পাঁচ মন হবে না, পাঁচ মন ধরেন।
সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ ধরেন।
আর মাংস হিসাবে দাম আসেনি।
এই গরুগুলা উনি যদি চার পাঁচ মাস পালন করে এই গরুটা দশ মণ প্লাস মাংস ধরাইতে পারবে, দশ মণ প্লাস। আর এই দুটা কিনে দিচ্ছি ছোট ছোট, আমি রেটগুলো বলে দিলাম এই জন্য যেন আপনাদের আইডিয়া হয় দর্শক। খালি গরু কিনলে তো হবে না। এই যে এই গরুটা আমি কিনে দিছি, পা গুলো দেখছেন কি মোটা মোটা, এক একটা পা মনে হয় ভুসের পায়ের মতো।
লেস এবং নাভি এবং জাত এবং মান, আর চামটা রসুনের চোতার মতো পাতলা। ষাঁড় গরু চারটা উনি নাটোরে এক ডাক্তার ভাই কিনছে, আর কাকারে নিয়ে আসছে, উনি আসবে না। এই গরুগুলো কিনে দিচ্ছে, এটা কিনে দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা। দর্শক, এটা কিনতে হবে কয়েকদিন পরে, বাজার যদি বেশি হয় এক লাখের উপর কিনতে হবে এগুলো। এটা কিনে দিচ্ছি আটাত্তর হাজার, এটা কিনে দিচ্ছি আটাত্তর হাজার। এটা বাচ্চা কি, এগুলা বাচ্চা হবে একবার সেই বাচ্চা, আটাত্তর হাজার পঁচানব্বই হাজার। ভাই সুখ এই কাঁচা ইয়া খেরগুলা দেন একটু। দর্শক, আমি গরুগুলা আপনাদেরকে রেট দিলাম, আর আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা বুঝে শুনে ভালো মানের গরুটা কিনবেন, জীবনে ঠকবেন না। ভালো কোয়ালিটি গরু কিনবেন। আর আমার এখানে গাভী আছে, পর্যাপ্ত পরিমাণ গাভী, যেটা আপনার প্রয়োজন আপনারা আসবেন। যে কোনো ধরনের গরু, দশ লিটার আট লিটার যে ধরনের গরু লাগে আপনাকে আমি দিব। আমার খামারে আছে, আপনারা আপনারা যেখান থেকে গরু সংগ্রহ করতে চান আমি সংগ্রহ করে দেবো। আর আপনার ষাঁড় গরু যদি কিনতে চান তারা হাটে কিনবেন, হাটে দশটা দেখে একটা কিনবেন। আর গ্রামে ষাঁড় গরু কিনা খুব রিস্ক, গ্রামে গাভী গরু কিনতে হলে আপনি জিতবেন। ফেসবুকে ষাঁড় গরুর জন্য হাট ভালো, আর গাভী গরুর জন্য গ্রামে ভালো বা খামার ভালো। তো আমি লোড দিয়ে দিচ্ছি, আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আমি যে গরুগুলা কিনে দিছি একবারে জাত মানে সেরা বাচ্চা কালেকশন, এগুলো জাতের সেরা, জাতের সেরা গরু। এই যে বাচ্চাগুলো একবারে সেরকম, পা গুলো দেখছেন একবার ব্র্যান্ডের হলিস্টিয়ান ফ্রিজিয়ান এক নম্বর জাতের বাচ্চা এগুলা।
কিনা হবে নাকি?
তো আমি লোড দিয়ে দিচ্ছি।
বাস ভেঙে।
এ বড় হলো, বড় হলো। আব্বা হ্যাঁ, লাঠি লাগিয়ে গেল।
দাঁড়াও, আর এগুলো ঢিলা দেন, আমি নিলে ভয় করবে না, বুঝলেন নাই? পাহাড় হবে পাহাড়। দর্শক, এই গরুটা বিক্রি হবে আড়াই লাখ করে পাঁচ লাখ দুটা গরু, আড়াই করে পাঁচ লক্ষ টাকা। দর্শক, খাটে কাটা তো। ড্রাইভার ভাই কই? ড্রাইভার ভাই
এই গরু কিভাবে নেবো দেখেন তো।
এদিকে দেন।
উপর দিকে মাথা।
তোমরা না তোমরা না তোমরা না তোমরা না তোমরা এসে তো তোমার
তোমরা এসে বেরো।
মুখের এখানে সাথে বাঁধেন। দর্শক, ভাইকে দিয়ে দিচ্ছি দুইটা গরু, অনেক বিক্রি করে পাঁচ লক্ষ পাঁচ, পাঁচের নিচে বিক্রি হবে না এই দুইটা গরু।
যাবে না, এদিক ধাক্কা মারলে আরো
হ্যাঁ বড়টা দাও। হ্যাঁ যাবে যাবে, এটা দিলে যাবে ভাই, এটা দিলে যাবে।
বানছে।
তারা ওই বান আছে।
টাকা দিয়ে দাও।
এটি সব আনছে।
গরু কি সেরকম গরু। দর্শক, খালি গরু কিনে দিলে হবে না, গরুর জাতমানের উপর গরু কিনে দিলে গরুর টাকা বাড়বে। আর খামারিরা কিনতে যদি লাভ না করতে পারে, পালা লাভ করতে পারবে না। কিনতেই লাভ করতে হবে, জাতমানের সেরা গরু। ওইটা ছেড়ে দে, দিবে না,
ওইখানে ওইখানে বাঁধেন, হবে না,
লাভ দিয়া না পারে।
যাবেন ওদিকে, যাবেন যাবেন।
না, এটা তো এটা উঠা দাও, এটা উঠা। হ্যাঁ, বান্ধব বান্ধব তোমরা তো দিবে, পেজ দিয়ে বান্ধব।
হ্যাঁ
হ্যাঁ, বলা যায়, বলা যায়। নাই।
হুম, এই দেখ উঠাই দেখ,
হ্যাঁ শহীদ, নৌকা কাটা বান্ধা। হ্যাঁ, তারপরে পাঠাতে এলে তোর এসে যাচ্ছে, এইটা লোক দিয়ে না বাপ।
আলাদা উঠে
লোক যেমন আগে বলবো না, ঠিক আছে,
ওই দুটাকে আলাদা রশি বাঁধতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মুই একবার বাইরে নেবো।
আর এক গাছি না, গলার সাথে খালি পেঁচা।